ওই আব্বা আব্বা, আমার বড় দেখছো?
না, তোর বউরে তো দেখছি না।
তোদের বিয়া করে দিছো, তো আমার বড় দেখবে কেমনে?
পাগলারে জিলাপি দিও না।
কিরে তুই ধাক্কা খাইছস আমার লাগে? আমার চিনস, আমার চিনস, আমি এলাকার মস্তান। তুই কি আমার চিনস? হ্যাঁ, তুই কি আমার চিনস? মার্কেটটা ভেঙে গেছে, গাড়ি চালাইছে জীবনে বেটা। জরিমানা দে, তিনশো টাকা জরিমানা দে, আমার লাগাইলে তিনশো টাকা লাগবো, তিনশো টাকা দে বেটা।
আচ্ছা ভাই, দিতে দিতে আসি দিতে আসি ভাই, নেন ভাই, এন ছয়শো দিয়ে দিছি বুঝছেন। আমার সারাটা একটা সর দিন, নাইলে ভাই আমি শ্বশুর বাড়ি যেতাম না ভাই, আমার মান সম্মান একটু রাখতো না, আমার সব মান সম্মান মারা ছয়শো দিয়েছি, তিনশো টাকা বেশি দিয়েছি, আরেকটা সর দিলাম আমার সালাটা। ভাই তেল শেষ হয়ে থাকা তু তেল নাই গেছে
ভাই, গাড়ি কি হয়েছে?
ওই গাড়ি তো তেল শেষ হয়ে থাকা দাদা।
দু মিয়া, এটা তেল ভরেন গাড়িতে, তুই একদিকে লাগাইতেছেন গাড়ির তেল শেষ। আমরা মতো মিয়া ট্যাঙ্কি ফুল রাখবেন
ভাই, গরিব মানুষ, গরিব মানুষ বুঝছেন, একশো টাকা তেল ভরি সাড়ে আটশো দিন চলি
এটা এটা গাড়ি চালান। হ্যাঁ, ধুর মিয়া, ধুর মিয়া, তেল ভরে গাড়ির তেল শেষ হয়ে, আমরা মতো গাড়ি ফুল রাখবো। কি হলো? আরে আমার গাড়ির তেল শেষ হয়েছে না,
ওর গাড়ির তেল শেষ হইব নাকি ওটা?
আমার গাড়ির ট্যাঙ্কি ফুল আছে, দেখি কি হয়েছে।
দেখ
সব কিছু ঠিক আছে, বন্ধ হইলো রে,
এ বেটা তেল তো ভরে গেছে রে, তেল দেখ।
তেল নাই তো,
অন্য জনে কইলি এখন তোর এই গাড়ির তেল নাই, এ কোনো কথা?
ভাই। কিসে গাড়ি বন্ধ করে আপনার এটা?
ভাই গাড়ি তো তেল নাই।
ধর মিয়া, গাড়ির তেল নাই, মানুষের তো মুখ ভরে কইতারন গাড়ির তেল নাই। আপনি তো কইতেন যে ফুল ট্যাঙ্কি তেল আছে, ফাইজলামি করেন মিয়া রাস্তাঘাটে।
না ভাই তেল নিচে পড়ে গেছে।
হ্যাঁ, নিচ দিয়ে ভরে গেছে তেল, ভরেন বিশ টিয়ার, নিচ দিয়ে তেল ভরে গেছে না।
বইরে গেছে।
কাহা এনে কিতা ডলা ডলি করতাছো?
গাঞ্জা।
মায়া বসে দা মারতা যেন আমরা গাঞ্জা ডলই কে লাগিয়া?
আরে সোয়াল থেকে একশো জাতের টুপ দিছি, মাঝে খালি চারটা চারটা জায়গা। ওখান গাঞ্জা দিয়া টুপটা দিয়াম, মাঝে কি হবো সাড়া দিয়া লেঙ্গা ফেরে থাকবো, আর সবটি মাছ ধরে আমি লয়ে যাই।
হ্যাঁ এটা ঠিকই কইছেন।
চারটা চারটা যাইস গা খালি যাই চারটা চারটা অন চাইতি না চারটা চারটা অন সাটা দিবি আর সব ল্যাঙ্গা হয়ে পরে থাকবি আর দইরা বাড়ি তুলে যায় আমরা।
আব্বা আব্বা আমি তো গান খেলাইছি।
কি কর সত্যি নাকি?
হ্যাঁ।
কি গান কত বনি?
তুই জনকে চিনলি, মনকে চিনলি, সোনাকে চিনলি না, তোর নেই বলে মন নেই বলে আমাকে চিনলি না, চি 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 তখন চি চি চি।
হাই, তোমাকে কিটা গান না কিটা গান?
এই বন্ধু, আমি তো বিয়া করে লাইছি।
বিয়া করছস বালা কথা, তে তো তোর হালি টালি আছে নাকি?
না রে বন্ধু, শালি টালি তো নাই।
ধর বাড়া, তোর শালে টালে নাই, তোর এই বালের বিয়া মানে না দা, তোর বিয়া তুই একলা গিয়ে করগা।
ভাই না কি লেখা আছে দেন তো।
কিরে কস্তা করে কিলে আছে তোর কি এত দিয়ে খরচ করে পড়ালেখা করে যে আমেরিকা গিয়ে পড়ালেখা করে আইছ, পনেরো লক্ষ টাকা আমার খরচ গেছে, কিলে আছে এটা কস্তা করে?
এবারে খস না কে?
আমার আব্বা একটা গরু চোর।
মায়াবরী
মায়াবতী না তো মায়াবতী।
মায়াবতী, তোমার পাওয়া না পাওয়া তো দূরের কথা, আগে তো ভালোবাসতে হইব।
ওই বেটা কি কস, ভালোবাসতে হইব না তো ভালোবাসতে হইব বেটা।
ও ভালোবাসতে হইব।
বয়স দিতে রস না ধরে এবার বয়সের মান সম্মান রাখতে জানতে।